অভিনয়ের পাশাপাশি শিক্ষাজীবনেও আরেকটি ধাপ পার হলেন রাফিয়াত রশিদ মিথিলা, অর্জন করলেন পিএইচডি। গতকাল সোমবার গভীর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তার এই অর্জনের খবরটি ভক্ত, শুভাকাঙ্ক্ষী সহ সবার সঙ্গে ভাগাভাগি করে নেন মিথিলা। অভিনয়ের পাশাপাশি পুরোদস্তুর চাকরি করেন তিনি। এরই মধ্যে ডক্টরেট সম্পন্ন করলেন মিথিলা। কাছের মানুষ ও বন্ধুদের অনেকেই জানেন শিক্ষার্থী হিসেবে মিথিলা মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর করে ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে সম্পন্ন করেন দ্বিতীয় মাস্টার্স। সেখানে সিজিপিএ চারের মধ্যে চার পেয়ে চ্যান্সেলর গোল্ড মেডেল অর্জন করেন এই তারকা। দুই হাজার চোদ্দ ষোলো স্নাতকোত্তর শিক্ষাবর্ষে সব বিভাগের মধ্যে একমাত্র মিথিলাই এই সর্বোচ্চ সিজিপিএ পান। এরপরও থেমে থাকেননি। অভিনয়, সন্তানকে বড় করা, সংসার সামলানো এবং ব্র্যাকের ফুল টাইম চাকরির পাশাপাশি পিএইচডির পড়াশোনা শুরু করেন। ইউনিভার্সিটি অব জেনেভায় মিথিলার পিএইচডি ডিগ্রির প্রক্রিয়া সম্পূর্ণ হতে পাঁচ বছর লেগেছে। মিথিলার পিএইচডির বিষয় আর্লি চাইল্ডহুড এডুকেশন। প্রথম আলোকে মিথিলা বলেন, জীবনে যা কিছু অর্জন করেছি তার সব কিছু নিজের চেষ্টায়, শতভাগ নিজের চেষ্টায়। তাই নিজের কোনো অর্জন তো ভালোই লাগে, এটার একটা অন্যরকম আত্মতৃপ্তি আছে। এটা ঠিক, এই কাজে আমার সঙ্গে অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, অনেকে সহযোগিতা করেছে, কিন্তু কাজটা তো আমাকেই করতে হয়েছে। এটা আমার নিজের একটা অর্জন, সেটাই অনেক বেশি ভালো লাগা। এই ভালো লাগা অবর্ণনীয়। নিজের শ্রম কষ্টে কোনো অর্জন অসাধারণ অনুভূতি। কথা প্রসঙ্গে তার জন্য এই অর্জন কেন কঠিন ছিল তাও জানালেন মিথিলা। আমার একটা ফুল টাইম চাকরি ছিল, আমার পুরো প্রজেক্ট আফ্রিকাতে, আমাকে তাই অনেক বেশি ট্রাভেল করতে হয়েছে। বলতে পারেন সারাক্ষণই ট্রাভেলের মধ্যে থাকতে হয়েছে। আমার বিশ্ববিদ্যালয় সুইজারল্যান্ডের জেনেভাতে, সময় বের করে সেখানেও যেতে হয়েছে, কাজ করতে হয়েছে। শুরুর দিকে করোনা মহামারী ছিল, তাই আমার তথ্য সংগ্রহ এক বছর পিছিয়ে গেছে। এর মধ্যে বছরে একটা দুটো প্রকল্পে অভিনয় করেছি, যেটা আমার মনের তাগিদ। তবে অভিনয় আমাকে কেউ বাধ্য করেনি, পরিবারের দায়িত্বেও ছিল। তবে সব কিছু শেষে লেখাপড়া আমার কাছে থেরাপির মতো। এটা আমার মনের খোরাক। পড়ালেখা করতে আমার ভালো লাগে। যখন আমি পড়ালেখা করতে বসি তখন পৃথিবীর অনেক কিছু ভুলে যাই। অনেকে আছে না, মিউজিক করতে ভালোবাসে, গিটার বাজায়, পিয়ানো বাজায়, এসব করতে গিয়ে পৃথিবীর সব ভুলে যায়। আমি পড়তে বসলে পৃথিবীর সব ভুলে যাই। তবে অবশ্যই কঠিন ছিল পিএইচডি ডিগ্রি অর্জনের এই পথচলা।